নদীর ধারে শান্ত শহরতলিতে কারিঘর নামে এক ছোট্ট প্রাচীন তাঁত শিল্পের দোকান ছিল শান্তিদেবীর। তার হাতের কাজ করা জামদানি আর মসলিনের খ্যাতি ছিল দেশজোড়া। শান্তিদেবীর জীবন ছিল এই তাঁত আর তার দুই মেয়েকে ঘিরে। দুই মেয়েই তার গর্ব। বড় মেয়ে ডক্টর ঈশানী হক বার্লিনে বাংলাদেশ দূতাবাসের একজন উচ্চপদস্থ কূটনৈতিক, আর ছোট মেয়ে রাইয়া হক দেশের এক নামকরা স্যাটেলাইট চ্যানেলের নির্ভীক ইনভেস্টিগেটিভ জার্নালিস্ট। শান্তিদেবী তার মেয়েদের নিয়ে কথা বলতে গেলে খুশিতে ঝলমল করে উঠতেন। পুরনো খদ্দেররা জিজ্ঞেস করলে বলতেন, আমার এক মেয়ে দেশের সম্মান বয়ে বেড়ায়, আরেক মেয়ে দেশের সত্যিটা খুঁজে বেড়ায়। কিন্তু শান্তিদেবী তার মেয়েদের একটা কথা জানাননি। বেশ কিছুদিন ধরে স্থানীয় প্রভাবশালী বস্ত্রমন্ত্রী মির্জা শফিক এবং তার সাগরেদ শহরের নতুন এসপি রুস্তম আলী কারিঘরের জমিটা দখল করার চেষ্টা করছে। মন্ত্রী সেখানে এক বিশাল গার্মেন্টস ফ্যাক্টরির ভিত্তিপ্রস্তর স্থাপন করতে চান। সেদিন ছিল ভরা বর্ষার এক দুপুর। দোকানে খদ্দের কম। হঠাৎ করেই দুটো পুলিশের গাড়ি এসে কারিঘরের সামনে থামল। এসপি রুস্তম আলী তার খাঁকি ইউনিফর্মের ঔদ্ধত্য নিয়ে জিপ থেকে নামল। তার চোখে ছিল এক ধরনের শিকারী আনন্দ। রুস্তম ব্যঙ্গ করে বলল, কি শান্তিমাসি, ব্যবসা কেমন চলছে? শুনলাম আজকাল আসল জামদানির নামে নকল মাল বেচছেন। শান্তিদেবী স্তম্ভিত হয়ে গেলেন। এসপি সাহেব, আপনি এসব কি বলছেন? আমার এই কারিগর তিন পুরুষের, এখানে কখনো ভেজাল ঢোকেনি। রুস্তম ধমকে উঠল, চুপ করুন, আমার কাছে খবর আছে। মন্ত্রী মহোদয়ের কড়া নির্দেশ, এই এলাকায় কোনো বেআইনি ব্যবসা চলতে পারবে না। সে তার কনস্টেবলদের ইশারা করল, তল্লাশি করো, সব উল্টে পাল্টে দেখো। পুলিশের লোকেরা দোকানে ঢুকে তাণ্ডব শুরু করে দিল। তারা তাঁত থেকে নামানো নতুন শাড়িগুলো পায়ে মারিয়ে দিল, সুতোর বান্ডিল ছিঁড়ে ফেলল। শান্তিদেবী তার শিল্পকর্মকে এভাবে নষ্ট হতে দেখে কান্নায় ভেঙে পড়লেন। দোহাই আপনাদের, এমন করবেন না, আমার সর্বনাশ হয়ে যাবে। রুস্তম আলী তার সামনে এসে দাঁড়ালো। শান্ত গলায় কিন্তু সাপের মতো হিসহিসে স্বরে বলল, সর্বনাশ তো এখনো শুরুই হয়নি মাসি। ভালোয় ভালোয় জমিটা মন্ত্রীজিকে লিখে দিন, নইলে এই দোকান তো যাবেই, মান সম্মান নিয়েও আর বাঁচতে পারবেন না। তারা দোকানটাকে তছনছ করে বাইরে থেকে তালা ঝুলিয়ে দিল। রুস্তম জিপে উঠতে উঠতে ঘোষণা করল, তদন্ত শেষ না হওয়া পর্যন্ত এই দোকান সিল করা থাকবে। আশেপাশে সব দোকানদার ভয়ে শাটার নামিয়ে ফেলেছিল। শান্তিদেবী তার ভাঙা দোকানের সামনে অঝোর ধারায় বৃষ্টিতে ভিজতে ভিজতে রাস্তায় বসে পড়লেন। তার এত বছরের সততা, তার শিল্প সব এক মুহূর্তে কলঙ্কিত হয়ে গেল। কিন্তু পাশের এক ছাদ থেকে এক তরুণ ছাত্র আকাশ পুরো ঘটনাটা তার মোবাইলে রেকর্ড করছিল। সে জানত রাইয়া হক এই শহরেরই মেয়ে এবং একজন বিখ্যাত সাংবাদিক। সে ভিডিওটা সঙ্গে সঙ্গে রাইয়ার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিল।
রাইয়া তখন অন্য এক শহরে এক বেআইনি ইটভাটার বিরুদ্ধে রিপোর্ট কভার করছিল। কাদা জল মেখে সে যখন লাইভ শেষ করল, তখন ফোনটা হাতে নিয়েই চমকে উঠল। ভিডিওটা প্লে করতেই তার হাত পা হিম হয়ে গেল। তার মা, তার পৃথিবীর সব থেকে শক্তিশালী মানুষটা আজ রাস্তার ওপর এমন অসহায়। যখন সে এসপি রুস্তম আলীর কথাগুলো শুনল, তখন তার চোখ দিয়ে আগুন ঝরছিল। সে সঙ্গে সঙ্গে ফোন করল বার্লিনে তার দিদি ঈশানীকে। বার্লিনে তখন গভীর রাত। ঈশানী এক গুরুত্বপূর্ণ কূটনৈতিক নৈশভোজ সেরে সবেমাত্র বাসায় ফিরেছেন। রাইয়ার ফোন দেখে তিনি কিছুটা অবাক হলেন। রাইয়া, এত রাতে? সব ঠিক আছে? দিদি, কিছুই ঠিক নেই। ওরা মাকে। রাইয়ার কথা বলতে পারল না, কান্নায় ভেঙে পড়ল। ঈশানী ধর্মর করে সোফায় বসে পড়লেন। কি হয়েছে? মা ঠিক আছে তো? খুলে বল। রাইয়া ভিডিওটা ফরওয়ার্ড করল। ঈশানী ভিডিওটা দেখলেন, একবার নয়, তিনবার। তার মুখ পাথরের মতো শক্ত হয়ে গেল। তার মায়ের চোখের জল, তার ভাঙা দোকান, একজন কূটনৈতিকের ঠান্ডা সংযম ভেদ করে এক কন্যার হৃদয়ের যন্ত্রণা বেরিয়ে আসতে চাইল। রাইয়া কাঁদতে কাঁদতে বলল, আমি কাল সকালের ফ্লাইটেই বাড়ি ফিরছি। আমি ওই রুস্তম আলীকে জেলের ভাত খাইয়ে ছাড়ব। আর ওই মন্ত্রী? না, ঈশানী তীব্রভাবে বাধা দিলেন। তুই লাহন বাড়ি যাবি না। তুই গেলে ওরা আরও সতর্ক হয়ে যাবে। তুই একজন সাংবাদিক, তুই যদি ব্যক্তিগত আক্রোশে জড়িয়ে পড়িস তাহলে তোর পেশাদারিত্ব নিয়ে প্রশ্ন উঠবে। ওরা ঠিক এই ফাঁদটাই পেতেছে। তাহলে কি করব দিদি? মা ওখানে একা। ঈশানী কিছু মুহূর্ত চুপ করে রইলেন। তারপর তার গলা শোনা গেল ইস্পাতের মতো ঠান্ডা। আমি দেখছি, তুই তোর কাজ চালিয়ে যা যেমনটা চালাচ্ছিলি। এমন ভাব করবি যেন তুই কিছুই জানিস না। এটা সিস্টেমের লড়াই, আর সিস্টেমের সাথে কিভাবে লড়তে হয় সেটা আমার জানা আছে। ফোন রেখে ঈশানী তার ল্যাপটপ খুললেন। তিনি এসপি রুস্তম আলীকে ফোন করলেন না, তিনি ফোন করলেন সরাসরি পুলিশের মহাপরিদর্শক বা আইজিপিকে। স্যার, আমি ডক্টর ঈশানী হক বলছি, বার্লিন দূতাবাস থেকে। আমার একটা ব্যক্তিগত বিষয়ে আপনার সাহায্য দরকার। আইজিপি একজন সিনিয়র কূটনৈতিকের ফোন পেয়ে তৎপর হলেন। ঈশানী শান্তভাবে ঘটনাটা বললেন এবং ভিডিও ক্লিপটা পাঠালেন। স্যার, আমার মা একজন সম্মানীয় শিল্পী। স্থানীয় পুলিশ তাকে যে ভাষায় অপমান করেছে তা শুধু নিন্দনীয় নয়, বেআইনিও। আমি এর পূর্ণাঙ্গ তদন্ত চাই। আইজিপি সঙ্গে সঙ্গে বিভাগীয় তদন্তের নির্দেশ দিলেন। চাপ ওপর থেকে আসায় এসপি রুস্তম আলী কিছুটা ঘাবড়ে গেল। সে ছুটে গেল মন্ত্রী মির্জা শাফিকের কাছে। মির্জা শাফিক সব শুনে অট্টহাসি বলল, মেয়েটা বার্লিনে বসে কলকাঠি নাড়ছে, ভেবেছে আইজিপিকে ফোন করলেই আমি ভয় পাব। রুস্তম, তুমি একটা গাধা। সামান্য একটা দোকান সিল করতে গিয়ে ভিডিও তুলে ফেলল। এবার এমন কাজ করো যাতে ওই কূটনৈতিক মেয়ে আর সাংবাদিক মেয়ে দুজনই এসে আমার পায়ে ধরে। এমন আঘাত করো যাতে ওদের সব অহংকার চূর্ণ হয়ে যায়।
পরদিন ভোরবেলা শান্তিদেবী যখন তার বাড়ির কাজ করছিলেন, তখন এসপি রুস্তম আলী বিশাল পুলিশ বাহিনী নিয়ে তার বাড়ি ঘিরে ফেলল। ম্যাডাম, আপনার নামে ওয়ারেন্ট আছে। রুস্তম আলী এক টুকরো কাগজ তার দিকে ছুড়ে দিল। ওয়ারেন্ট? কিসের ওয়ারেন্ট? শান্তিদেবী ভয়ে কাঁপছিলেন।
তল্লাশি করুন। রুস্তমের আদেশে পুলিশ ঘর তছনছ করা শুরু করল। কয়েক মিনিট পর একজন কনস্টেবল শান্তিদেবীর শোবার ঘর থেকে তার সেলাই বাক্সের ভেতর থেকে একটা ছোট প্লাস্টিকের প্যাকেট বের করে আনল। স্যার, পেয়েছি। রুস্তম প্যাকেটটা হাতে নিয়ে বিজয়ীর হাসি হাসল। হেরোইন! শান্তি মাসি, আপনি তো দেখি শাড়ির আড়ালে আসল ব্যবসা ভালোই জমান। ছি ছি ছি! শান্তিদেবী চিৎকার করে উঠলেন, এসব কি বলছেন? আমি জীবনে এসব জিনিস চোখেও দেখিনি। এটা ষড়যন্ত্র, আমাকে ফাঁসানো হচ্ছে। সেটা কোর্টে গিয়ে বলবেন। রুস্তম এক মহিলা কনস্টেবলকে ইশারা করল, নিয়ে চলো একে। একজন কূটনীতিক আর সাংবাদিকের মা কিনা ড্রাগ ডিলার! খবরটা ছড়িয়ে পড়তে এক মুহূর্তও লাগল না। সব স্থানীয় চ্যানেলে ব্রেকিং নিউজ, প্রখ্যাত তাঁতশিল্পী শান্তিদেবী মাদকসহ গ্রেফতার। বার্লিনে ঈশানী খবরটা পেয়ে চেয়ারে বসে পড়লেন। তার মনে হলো পায়ের নিচের মাটি সরে যাচ্ছে। মন্ত্রী আবার সব সীমা পার করে ফেলেছে। এটা শুধু দুর্নীতির মামলা নয়, এটা তার মায়ের জীবন মরণের প্রশ্ন। রাইয়া তখন অন্য একটা অ্যাসাইনমেন্টে। খবরটা পেয়ে সে পাগলের মতো হয়ে গেল। সে সব ফেলে বাড়ির দিকে রওনা দিল। দুই বোন আবার ফোনে কথা বলল। এবার দুজনের গলাতেই ক্লান্তি আর আতঙ্ক। দিদি মাকে জেলে ভরেছে, আমি আর সহ্য করতে পারছি না। রাইয়া কাঁদছিল। ঈশানী চোখ বন্ধ করলেন। কয়েক সেকেন্ডের নীরবতা। তারপর যখন তিনি চোখ খুললেন তখন তার দৃষ্টি অচঞ্চল। কাঁদিস না রাইয়া, ওরা চেয়েছে যেন আমরা ভেঙে পড়ি। আমরা ভাঙব না। তুই বাড়ি যা, মাকে দেখ, আইনজীবীর ব্যবস্থা কর, কিন্তু সাবধানে। তোর ওপরও নজর রাখা হচ্ছে। তুই এখন আমার চোখ আর কান। আর তুমি কি করবে? আমি? ঈশানী ল্যাপটপের দিকে তাকালেন। মন্ত্রী মির্জা শফিক আমার মায়ের সম্মান কেড়ে নিয়েছে। আমি ওর সবটা কেড়ে নেব, ওর সাম্রাজ্য, ওর ক্ষমতা, ওর অহংকার। ও জানে না ও কার সাথে পাঙ্গা নিয়েছে। শুরু হলো দুই বোনের এক অসম লড়াই। রাইয়া শহরে ফিরে দেখল পরিস্থিতি ভয়াবহ। কেউ ভয়ে তাদের সাহায্য করতে এগোচ্ছে না। সে একজন ভালো আইনজীবীর সাথে দেখা করল। আইনজীবী জানালেন কেসটা খুব শক্ত, খোদ এসপি রেড করেছে, সাক্ষীও পুলিশ। রাইয়া বুঝল আইনি পথে এই জট খুলবে না। সে তার সাংবাদিক সত্তাকে কাজে লাগালো। সে তদন্ত শুরু করল, কে বা কারা ওই রাতে তাদের বাড়িতে ঢুকেছিল। সে বাড়ির আশেপাশে সমস্ত সিসিটিভি ফুটেজ জোগাড় করতে শুরু করল। বেশিরভাগই অকেজো, কিন্তু একটা গলিপথের ফুটেজে সে এক অস্পষ্ট ছায়ামূর্তিকে তাদের বাড়ির পাঁচিল টপকাতে দেখল। লোকটার হাঁটার ভঙ্গিটা পরিচিত লাগল। সে তার পুরনো সোর্সদের ফোন করল। শহরের সব ছোট বড় অপরাধীদের খোঁজ খবর নিতে শুরু করল। 3 দিন পর সে একটা নাম পেল, পচা। সে এসপি রুস্তম আলীর খাস লোক এবং শহরের কুখ্যাত মাদক ব্যবসায়ী। রাইয়া একটা প্ল্যান করল। সে এক পুরনো সোর্সের মাধ্যমে পচার সাথে দেখা করল ছদ্মবেশে। সে নিজেকে অন্য একটা শহরের মাদক বিক্রেতা হিসেবে পরিচয় দিল। শুনলাম রুস্তম স্যারের সাথে তোমার ভালো ওঠা বসা। আমি নতুন লাইনে ঢুকতে চাই, যদি একটু সেটিং করে দাও, মালের ওপর 30% তোমার।
পচার লোভে পড়ে গেল। কিছুদিন কথা বলার পর সে রাইয়াকে বিশ্বাস করতে শুরু করল। এক রাতে মদের আসরে বসে রাইয়া কথায় কথায় বলল, তবে অ্যালেম আছে ভাই, ওই তাঁতশিল্পী বুড়িকে যেভাবে ফাঁসালে পুরো শহরে কেউ টেরও পেল না। পচা নেশার ঘোরে হেসে উঠল, আরে ওটা তো বাঁহাতের খেল। ওই এসপি শালা নিজে দাঁড়িয়ে থাকে আমার পকেট থেকে মালটা নিয়ে বুড়ির সেলাই বাক্সে রেখেছিল, আর আমি শুধু পাঁচিল টপকে গেটটা খুলে দিয়েছিলাম। হা হা হা। রাইয়ার বুক ধড়াস করে উঠল। সে তার শার্টের বোতামে লুকোনো মিনিয়েচার ক্যামেরাটা চালু রেখেছিল। সবটা রেকর্ড হয়ে গেল। অন্যদিকে বার্লিনে বসে ঈশানী আরেক যুদ্ধ লড়ছিলেন। তিনি জানতেন মন্ত্রী মির্জা শফিক শুধু জমি দখল করে সন্তুষ্ট নয়, এই গার্মেন্টস ফ্যাক্টরিটা আসলে একটা অজুহাত। তিনি তার কূটনীতিক যোগাযোগ ব্যবহার করে ইউরোপিয়ান ইউনিয়নের কমার্স উইং থেকে তথ্য সংগ্রহ করতে শুরু করলেন। তিনি জানতে পারলেন মির্জা শফিক জার্মানি থেকে কয়েকশো কোটি টাকার টেক্সটাইল যন্ত্রপাতি আমদানি করার চুক্তি করেছে, কিন্তু যে জার্মান কোম্পানির সাথে চুক্তি হয়েছে সেটা একটা ভুঁইফোড় শেল কোম্পানি। ঈশানী আরও গভীরে গেলেন। তিনি বার্লিনের ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিটের সাহায্য নিলেন। 2 সপ্তাহের অক্লান্ত পরিশ্রমে তিনি যা বের করলেন তা ছিল ভয়াবহ। মির্জা শফিক আসলে মানি লন্ডারিংয়ের এক বিশাল চক্র চালাচ্ছে। সে জার্মানি থেকে পুরনো বাতিল যন্ত্রপাতি এনে সেগুলোকে নতুন দেখিয়ে সরকারের কাছ থেকে হাজার কোটি টাকার বিল পাশ করাচ্ছে, আর সেই টাকা সাইপ্রাসের একটা অফশোর অ্যাকাউন্টে জমা হচ্ছে। ঈশানী সেই অফশোর অ্যাকাউন্টের পুরো ট্রেল রেকর্ড জোগাড় করলেন। সময় এসে গেছিল। দুই বোন শেষবারের মতো ফোনে কথা বলল। ঈশানী বলল, রাইয়া, আমার কাছে প্রমাণ রেডি, তোর কাছে? রাইয়া বলল, এসপি রুস্তম আলীর গলার ফাঁস আমার হাতে দিদি। ঈশানী বলল, আমি আজ রাতেই এই সমস্ত নথি দেশের দুর্নীতি দমন কমিশন বা দুদক এবং প্রধানমন্ত্রীর দপ্তরে পাঠাচ্ছি। এটা এমন বোমা যে পুরো মন্ত্রণালয় কেঁপে উঠবে।
রাইয়া বলল, আর আমি কি করব? ঈশানী বলল, তুই অপেক্ষা করবি। দুদক যখন মির্জার অফিসে হানা দেবে, ঠিক সেই মুহূর্তে তুই তো চ্যানেলে ওই ভিডিও ব্রেক করবি। একযোগে আক্রমণ হবে, ওরা পালানোর সময় পাবে না।
পরদিন সকাল মন্ত্রী মির্জা শফিক তার অফিসে বসে এসপি রুস্তমকে ধমকাচ্ছিল। এতদিন হয়ে গেল মেয়েরা কোনো ঝামেলা করল না, মরা ইঁদুরের মতো চুপ হয়ে আছে। ঠিক তখনই দরজায় লাথি মেরে ঢুকল দুর্নীতি দমন কমিশনের স্পেশাল টাস্ক ফোর্স। স্যার, আপনার বিরুদ্ধে মানি লন্ডারিংয়ের সুনির্দিষ্ট অভিযোগ আছে, আপনাকে আমাদের সাথে যেতে হবে। মির্জা শফিক কিছু বোঝার আগেই তার অফিস, বাড়ি সব সিল করে দেওয়া হলো। আর ঠিক সেই মুহূর্তে রাইয়া হকের চ্যানেলে ব্রেকিং নিউজ শুরু হলো। দেখুন কিভাবে এসপি রুস্তম আলী ষড়যন্ত্র করে ফাঁসিয়েছেন তাঁত শিল্পী শান্তি দেবীকে। টিভির পর্দায় পৌঁছার সেই রাতের স্বীকারোক্তি। সারা দেশ স্তব্ধ হয়ে দেখল কিভাবে খোদ পুলিশ সুপার একজন নিরীহ মহিলাকে মাদক ব্যবসায়ী সাজিয়েছে। পুলিশ ডিপার্টমেন্টে হুলস্থুল পড়ে গেল। আইজিপি যিনি ঈশানীর ফোন পেয়েছিলেন, তিনি আর এক মুহূর্ত দেরি করলেন না। এসপি রুস্তম আলীকে তৎক্ষণাৎ সাসপেন্ড করা হলো এবং তাকে গ্রেফতারের নির্দেশ দেওয়া হলো। এসপি রুস্তম আলী যখন দেখল যে মন্ত্রী নিজেই গ্রেফতার হয়েছে, তখন সে বাঁচার জন্য মরিয়া হয়ে উঠল। সে ম্যাজিস্ট্রেটের সামনে 164 ধারায় জবানদিহি দিল। সে স্বীকার করল, মন্ত্রী মির্জা শফিকের নির্দেশেই সে শান্তিদেবীকে প্রথমে উচ্ছেদ করতে চেয়েছিল এবং পরে ব্যর্থ হয়ে তাকে মাদক মামলায় ফাঁসিয়েছে।
এক রাতেই পুরো খেলা পাল্টে গেল। পরদিন বিকেলে জেলগেট থেকে শান্তিদেবীকে সসম্মানে মুক্তি দেওয়া হলো। তিনি যখন বেরিয়ে আসলেন, তখন দেখলেন গেটের বাইরে দাঁড়িয়ে আছে তার দুই মেয়ে। রাইয়া ছুটে এসে মাকে জড়িয়ে ধরে কেঁদে ফেলল। ঈশানী, যিনি ভোর রাতে ফ্লাইটে দেশে ফিরেছেন, তিনি তার কূটনীতিকের খোলস ছেড়ে মায়ের পায়ে হাত দিয়ে প্রণাম করলেন। তার চোখেও জল। শান্তিদেবী তার দুই মেয়েকে দুই হাতে জড়িয়ে ধরলেন। তার কারিঘর আবার খুলল। এবার শুধু খদ্দেররাই নয়, সারা শহরের মানুষ এসে ভিড় জমাল। ঈশানী আর রাইয়ার দোকানের এক কোণে দাঁড়িয়ে দেখছিল তাদের মা আবার তাঁতে বসেছেন। নতুন করে বোনা হচ্ছে এক অনবদ্য জামদানি। রাইয়া ফিসফিস করে বলল, দিদি, তারা ভেবেছিল আমরা শুধু দুজন। ঈশানী হাসলেন। তারা ভয় পেয়েছিল কলম আর ইউনিফর্মকে, কিন্তু তারা ভুলে গেছিল এই দুটোর পেছনে যে শক্তিটা আছে সেটা হলো মায়ের আশীর্বাদ। আর তার চেয়ে বড় শক্তি আর কিছু হয় না।
বন্ধুরা, গল্পটি কাল্পনিক হলেও বাস্তবে এরকম ঘটনা অনেক ঘটে। আমাদের উচিত সবসময় সচেতন থাকা, সত্যের পথে চলা। সত্যের জয় একদিন হবেই। তো বন্ধুরা, ঈশানী এবং রাইয়ার কোন পদক্ষেপটি আপনার কাছে বেশি ভালো লাগলো তা কমেন্ট করে জানান। এরকম ভিডিও আরও দেখতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।